বি ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখুন।
গত কয়েকদিন ধরে আইপিএল দু হাজার পঁচিশে K K R versus L S G match নিয়ে জল্পনা তৈরি হয়েছিল। ছয়ই এপ্রিল রামনবমী থাকায় কলকাতা পুলিশের তরফ থেকে সিএবিকে চিঠি পাঠিয়ে জানানো হয়েছিল যে ওই দিন পর্যাপ্ত পরিমাণে পুলিশি নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। সিএবির তরফ থেকে বিষয়টি জানানো হয় bcci কে। অনেকেই আশঙ্কা করেছিলেন ম্যাচটি সরিয়ে দেওয়া হতে পারে গুয়াহাটিতে, কিন্তু এমনটা হচ্ছে না। আইপিএলের পক্ষ থেকে সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে কেকেআর বনাম LSG ম্যাচ হবে ইডেনেই। তবে ম্যাচের তারিখ বদলে গিয়েছে। ছয়ই এপ্রিলের বদলে কলকাতা লখনৌ ম্যাচ হবে আটই এপ্রিল মঙ্গলবার। সময় একই রাখা হয়েছে দুপুর সাড়ে তিনটা থেকে। ফলে রবিবারের বদলে মঙ্গলবার ডবল হেডার। সেদিন সন্ধ্যায় রয়েছে পাঞ্জাব কিংস বনাম চেন্নাই সুপার কিংসের ম্যাচ। ছয়ই এপ্রিল দুটির বদলে একটি ম্যাচ হবে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম জিটির মধ্যে।